একটা জিনিস দেখাই ভাই আপনাকে, যেটা দেখে আপনি কখনোই হতাশ হবেন না। চিন্তা করছেন, একটা পিঁপড়া মাত্র, অথবা তাদের সে যে জিনিসটা টাইনা নিয়ে যাইতেছে এটা কত বড়, তার চেয়ে তিন গুণ বড়, অথচ তার শক্তি দেখছেন ভাই। আল্লাহ তাআলা এমন জিনিস তৈরি করছে যে ছোট হইলেও কিন্তু তার ধাক বেশি ভাই, দেখছেন ছোট মরিচের জাল বেশি। তো ভাই সে চিন্তা করেন, সে হয়তো বা আমার কথা শুনে সে চলে যাইতেছে, কিন্তু মনে হচ্ছে তার টিম মেম্বারদেরকে নিয়ে আসবো। এই মাল পরিবহন তার পক্ষে বোধহয় একা সম্ভব না। তো দেখি সে কি করে। আর এই যে টুকরাটা এখানে আছে, ঠিক আছে, সে দেখি তার টিম মেম্বারদেরকে নিয়ে আসে কিনা। এক পর্যায়ে দেখি যে পুরো তার বাহিনী নিয়ে আসতেছে, দেখা যাক এটা কি তারা কি নিতে পারে কিনা। দেখেন দেখেন ভাই, এটাকে তারা পরিবহন করছে কিন্তু, এই যে যে নিয়ে যাচ্ছে দেখছেন, তার পুরো টিম মেম্বার নিয়ে আসছে। এখন তিনজন মিলে তারা এটা ধরছে, তিনজন মিলে নিয়ে যাইতেছে এটারে। এখন আরেকজন আসছে, চারজন আসছে। তবে যেটা একা পসিবল না, সেটা কিন্তু তারা তিন চারজনে পসিবল করতেছে। তো বিষয়টা চিন্তা করছেন, তো দশের লাঠি একের বোঝা। দেখছেন ভাই, তাদের খাবার কিন্তু তাদের ঘরে নিয়ে যাইতেছে, তাদের ঘরে কিন্তু এই খাবার নিয়ে গেছে এবং অর্ধেকটা সাকসেসফুল হয়ে গেছে, বাকিটুকু আছে। তো দেখা যাক বাকিটা কি তারা ঢুকাইতে পারে কিনা। এবং তারা কিন্তু সাকসেস, তাদের খাবার সংগ্রহ করে ফেলছে, সারাদিনের খাবার তারা সংগ্রহ করে ফেলছে। তো ভাই একটা কথাই বলতে চাই, যেটা ভাই একা করা সম্ভব না, সেটা কিন্তু দশে মিলে করা যায়। কারণ এই পিঁপড়া থেকে কিন্তু আমরা একটা শিক্ষা নিতে পারি যে যেটা সে একা করা সম্ভব হচ্ছিল না, তারা কিন্তু দশে মিলে করছে। তো আমরা একা যেটা পারবো না, সেটা দশে মিলে হইলেও করবো, তাতে কোনো লজ্জা নাই, কারণ সেটা আমরা পিঁপড়া থেকে শিক্ষা নিলাম। আসসালামু আলাইকুম।